পশ্চিমবঙ্গ সরকার শ্রমশ্রী প্রকল্পের জন্য যে ওয়েবসাইট তৈরি করেছেন কর্মসাথী পোর্টাল, এটা হচ্ছে কম্পিউটারের পোর্টাল, মানে পিসির জন্য তৈরি হয়েছে। এবং আরেকটি রয়েছে মোবাইলের জন্য শ্রমশ্রী অ্যাপ। দুটোতেই আপনি কোনো কাজই করতে পারবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে পিসি, পিসিতে শুধু এরকমই ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, কোনো কিচ্ছু হবে না, সাবমিটই করতে পারবেন না। তো আপনি অ্যাপ্লাইটা করবেন কীভাবে? দেখুন, এখন বাজে রাত্রিতে 10:30, 11টার মতো বাজে, কিন্তু আপনি কিছু কাজ করতে পারবেন না। এই মোবাইলের মধ্যেও সেম। এটা কিন্তু আপডেট অ্যাপ, আজকে কিছুক্ষণ আগে আপডেট করা হয়েছে, আপডেট করার পরে এরকমই লাস্টের ধাপে গিয়ে আপনি আর কিছু করতে পারবেন না, এরর শো করবে। একটু ওয়েট করুন, দেখিয়ে দিচ্ছি। আপনি যদি কাজই করতে না পারেন, এরকম ওয়েবসাইট তৈরি করে কী লাভ বলুন? কোনো কাজ হয় না। আমি কাস্টমার কেয়ারের নম্বরে ফোন করেছিলাম, ওনারা বলেছেন রাত্রে করতে, রাত্রে করছি কোথায়, তবুও তো একই। ওনারা বলছেন রাত্রে করুন, সার্ভার ঠিক আছে মনে হয়। এই যে দেখুন, এই এত দূরই শেষ, আর হবে না। এরর ট্রাই এগেন, এরকমই আসছে 4-5 দিন থেকে। আপনি যদি অ্যাপ্লাই করতে না পারেন, তাহলে অনলাইনে ওয়েবসাইট খুলে লাভ কী?